হ্যালো ফ্রেন্ড, সবাই কেমন আছো বলো? আশা করি সবাই ভালো আছো। আজ নিয়ে চলে এলাম ইডলার ভিডিও। আজ ইডলাতে মাল বাঁধার কাজ চলছে। ইডলাতে আজ মাল বাঁধা হচ্ছে। কী কী সেট মাল বাঁধছে দেখে নাও ভিডিওটা। ভালো লাগে সবাই লাইক করে দাও, আর চ্যানেলে যদি নতুন হয় চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও। আজকে মাল বাঁধা হচ্ছে, কালকে এখানে মানে পজিশন আছে, আর পরশু দিন হলো মেন কম্পিটিশন, মানে সোমবার হলো মিনিমাম পজিশন হবে, আর মঙ্গলবার হলো মেন পজিশন আছে আর কম্পিটিশন আছে। যা দেখতে চাইছো তারা চলে যাবে ইটলা, এটা শাহপুরের মধ্যে পড়ছে, জৌগ্রামের পাশেই। এই বন্ধুরা দেখতে থাকো ভিডিওটা, কোন কোন সেটে মাল বাঁধা হচ্ছে। বন্ধুরা সামনে গুপ্তিপাড়া স্টার সাউন্ডের মাল বাঁধার কাজ চলছে, দেখাচ্ছি। গুপ্তিপাড়া স্টার সাউন্ডের এই বক্স বাঁধছে এখন এই সামনে, দেখতে পাচ্ছ। বহুদিন বাদে তন্ময়দাকে দেখলাম, তন্ময়দা দেখতে পাচ্ছ ওপরে আছে, সুস্থ হয়ে গেছে, দেখে খুব ভালো লাগলো যে আবার বক্সের মাথায় উঠতে পেরেছে, সুস্থ হয়ে গেছে, মানে দেখে খুব মনটা খুশি হলো। দেখতে পাচ্ছ তন্ময়দা মানে মাল বাঁধছে। গুপ্তিপাড়া স্টার সাউন্ডের নিউ 30 বক্স বাঁধা হয়ে গেছে, শুধুমাত্র রাউন্ড চোঙও বাঁধতে লেগে গেছে, মেশিনপত্র লাটাবে তাহলে কমপ্লিট হয়ে যাবে। আর যারা আসবে চলে আসবে। এখানে কালকে পজিশন আছে, পরশু দিন মেন পজিশন, মানে কালকে সোমবার ও মঙ্গলবার দিন মেন পজিশন আছে। সব চোঙপত্র রাখা আছে দেখতে পাচ্ছ। আর কটা সেট আছে আর দেখাচ্ছি, দেখতে থাকো। রাউন্ডের কাজ চলছে। হ্যাঁ কালকে যেতে যাবো, কান্দা শোনা যাবো, ওখান থেকে ফিরবো, সেই এতে যাবো। দেখতে গেলে বন্ধুরা এবার ওই পাশে যাই, কী কী সেটা দেখাচ্ছি। আর এই সামনে ভোলে বাবা সাউন্ডের মাল বাঁধার কাজ চলছে, রোয়ের মোড়ের ভোলে বাবা দেখতে পাচ্ছ, বক্স বাঁধা হয়ে গেছে, রাউন্ড চোঙের কাজ চলছে এই মুহূর্তে। করছি, বাড়ি যাওয়ার পথে পড়েছে, করে নিয়ে যাই, হ্যাঁ কি না, এক জায়গা দিয়ে যাচ্ছি। এই লাইট মারছিস না রে, দেখতে পাচ্ছ রাউন্ড চোঙ বাঁধা হয়ে গেছে, এই পাশে দুটো চোঙ কানে খাওয়ালেই হয়ে যাবে। আর কালকে পজিশন আছে, বৈকালবেলার দিকে পজিশন বেরোবে। পরশু দিন হলো মেন পজিশন আর কম্পিটিশন। কালকে তো আসবো, পরশু দিনও আসবো, বাড়িতে ফাঁকা আছি, ফাঁকা আসবো তোমাদের মজা দেওয়ার জন্য আমি আছি, যতদিন বেঁচে আছি, তোমরা সাপোর্ট করলেই থাকবো। বন্ধুরা, ভোলেবাবা সাউন্ডের বক্স বাঁধা হচ্ছে, কে কে ঢুকেছে দেখছি, তাদের দেখাচ্ছি যে যে ঢুকেছে। ঠিক আছে বন্ধুরা, পাশের দিকে যাই। মাল বাঁধা ভিডিও বেশি বড় করছি না, একটু মিনিমাম করে দেখতে দিই একটা আপডেট। মনে হবে বলছে মাল অনেকই ঢুকেছে, কিন্তু 7.25খানা 30 আছে এইটুকুই, কিন্তু ভেতর দিকে পাড়ায় পাড়ায় ঢুকেছে। আমাকে বাড়ি যেতে হবে, রাত হয়ে গেছে, আমি একটু তাড়াতাড়ি করছি এইটুকুটাই। এই বন্ধুরা, সাউন্ড সেন্টার মোজাম।
Sound center, sound center, sound center, Khanpur, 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 Hooghly, Hooghly, Hooghly.
এই সামনে সুপারস্টার সাউন্ডের মাল বাঁধার কাজ চলছে, নিউ বক্স দেখাচ্ছে, দেখতে পাচ্ছ বক্স বাঁধা হয়ে গেছে, রাউন্ড চোং বাঁধার কাজ চলছে। দেখি কটা সেটকে খুঁজে পাই বন্ধুরা। দেখতে পাচ্ছ নিউ 30। আর বলে দিলাম এরা আসবে, কালকে চলে আসবে বন্ধুরা। আর ভিডিও সবাই লাইক করে দাও, এইটুকুই তোমার রিকোয়েস্ট। সব চোঙগুলো না আটার কাজ চলছে, চোঙ আটছে এখন এই মুহূর্তে। পাশের দিকে যাই, গিয়ে দেখাচ্ছি।